প্রেম করে স্বামীর সাথে বিয়ে হয় প্রায় 1 বছর হয়ে গেল। স্বামী তখন বেকার ছিল, তার হাত ধরে তখন আমি বিয়ে করে বসি, কিন্তু আমি তো জানতেই পারতাম না যার হাত ধরেছি সে এত অলস। বিয়ের পরে যখন জানতে পারলাম যে সে বিয়ের আগেও কোনো কাজের চেষ্টা করতো না, এখন বিয়ের পরে একটা বছর হয়ে গেল সে কোনো কাজ করে না। আমি 7 মাসের গর্ভবতী, এখনো পর্যন্ত সে কোনো কাজই পায়নি। সারাক্ষণ ঘরে শুয়ে থাকে, কোনো কাজ করতেই চায় না। আমি যে তার ঘরে একজন গর্ভবতী স্ত্রী, এটা তার মাথার ভিতরে থাকতেছে না। সে সারাক্ষণ শুয়ে বসে থাকে, বিকাল হলে বাসার থেকে দুটো খেয়ে আবার রাস্তার মোড়ে যেয়ে বসে থাকে। তার মাথার ভিতরে এতটুকু ধ্যান ধারণা নাই যে তার একজন অসুস্থ স্ত্রী আছে, তার ডাক্তার দেখাতে হয়, তার এখন পুষ্টিকর খাবার খেতে হয়, দুধ, ডিম, ফলমূল কোনো কিছু যে লাগে, ওষুধ পানি, এগুলো তার মাথার ভিতরে নাই। কিছুদিন হলো, 8 মাস যেদিন পড়লো তখন আমাকে বললো, এবার অনেকদিন তো হলো, প্রথম বিয়েরও শুনেছি বা মেয়েদের বাচ্চা কাচ্চা নাকি বাপের বাড়িতে হয়, তা তুমি বাপের বাড়িতে যাবে না? আমাকে যখন জিজ্ঞেস করলো আমি তখন অবাক হয়ে গেলাম, মানুষটা কি বলে, একজন অসুস্থ মানুষ তার স্বামীর পাশে স্ত্রীর পাশে কে না থাকতেছে, বরং সে আরও বলবে যে না তোমার বাপের বাড়িতে যাওয়া হবে না, তুমি আমার সাথে থাকবা, আমি এমনটা আশা করেছিলাম। কিন্তু সে যে আমাকে টাকা নেই দেখে ওখানে যে পাঠিয়ে দেবে এটা আমি একদম আশা করিনি। তারপরও কিছু বলার নেই, সে বেকার মানুষ, তার কাছে থেকেও বা আমি কি করবো। পরে বললাম যে না 8 মাসে তো না, আমি 9 মাসে চলে যাব। এরপরে তখন সে একটু লজ্জাবোধ করলো যে আগে থাকতে পাঠিয়ে দিতে চাইছে এই জন্য। তারপরে আমি বললাম থাক, আমি 9 মাস হলে যাব, তুমি চিন্তা করো না, তোমাকে এখন টেনশন করতে হবে, এখান থেকে বা কি করবো, তুমি তো কিছু করতে পারো না। এরপরে সে আর কোনো কিছু বললো না, দেখতেছে কিছু বলা যাবে না, তো আমি ঘরে চলে গেলাম। এমন করতে করতে যখন 9 মাস হলো, আমাকে একদিন গাড়ি ভাড়া করে একটা ভ্যান ঠিক করে দিয়ে আমাকে বাপের বাড়ি পাঠিয়ে দিল। এরপরে কিছুদিন পর পর সে আমার বাপের বাড়িতে যেত এবং চলে আসতো, একদিন দুই দিন থাকার পর চলে আসতো। এভাবে করতে করতে হঠাৎ হঠাৎ কয়েকদিন দেখলাম সে আর আসতেছে না। তো একদিন ফোন দিলাম, দেখলাম তার নাম্বারটা বন্ধ। তো শ্বশুর বাড়িতে আমি একটু পাশের মানুষ দিয়ে খোঁজ নিলাম যে সে নাকি ঢাকায় চলে গেছে, বাড়িতে নেই। তো ঢাকায় চলে গেছে, তখন আমি আকাশ থেকে পড়লাম, কি ব্যাপার, মানুষটা যে চলে গেল আমাকে একবার জানিয়েও গেল না, আমি একটা অসুস্থ মানুষ, আমাকে কিছু বললো না, টাকা পয়সা দিতে না পারুক আমার পাশে তো থাকতে পারতো। এরপর আমি অনেক দুশ্চিন্তা করতে থাকলাম এবং আমার অনেক দুর্বল হয়ে গেল শরীর, কারণ আমি খেতে পারতাম না ঠিক মতো, ওর জন্য টেনশন করতাম কি হলো, কোথায় গেল মানুষটা, একটু জানিয়ে তো পারতো। এরকম করতে করতে আমার যখন মনটা অনেক খারাপ হয়ে গেল, এরপর আমার শরীর খারাপ হতে লাগলো। এভাবে করতে দিন গড়াতে গড়াতে হঠাৎ একদিন আমি হঠাৎ অসুস্থ হয়ে গেলাম। তখন সবাই আমাকে মেডিকেলে নিয়ে গেল। মেডিকেলে নিয়ে একদিন পরে আমার একটা মেয়ে সন্তান হলো। সুন্দর একটা মেয়ে সন্তানের মুখের দিকে তাকিয়ে হঠাৎ মুহূর্তে যেন আমার সব কষ্ট দূর হয়ে গেল। এটার মুখের দিকে তাকিয়ে যেন দুনিয়ার সব সুখ একসাথে পেয়ে গেলাম। হঠাৎ ওর বাবার কথাটা আমার মনে পড়লো, আজ যদি ও থাকতো তাহলে ওর মেয়েকে নিয়ে নিশ্চয় ও কোলে নিত, আদর করতো, কতই না আনন্দ করতো। কিন্তু ভাগ্যক্রমে আমার মেয়েটা অভাগা যে তার বাবাকেই কাছে পেল না। এমন করতে করতে 3 দিন পরে আমরা মেডিকেল থেকে আমি আমার বাবার বাড়িতে আবার আমার মেয়েকে নিয়ে চলে যাই। কিন্তু আমার শ্বশুর বাড়িতে খবর পাঠালে শ্বশুর শাশুড়ি বলেন কেউ আমার মেয়েকে একটু আমার সন্তানের মুখটা কেউ দেখতে আসেনি। এরকম করতে করতে আমার মেয়ের যখন 6 মাস বয়স হয় তখন আমি চিন্তা করলাম আমাকে কিছু একটা করতে হবে। কিন্তু আমার শ্বশুর বাড়িতে কেউ নিয়ে যায় না, কারণ আমরা প্রেম করে বিয়ে করেছিলাম, আমাদের বিয়েটা কেউ মেনে নেয় না। স্বামীকে ছাড়া নিজের ইচ্ছাতে হলেও শ্বশুর বাড়িতে নিজের থেকে ফিরে যেতে পারতেছি না কেউ না নিতে আসলে। বন্ধুরা, আজ যদি দ্বিতীয় পর্ব শুনতে চান তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক কমেন্ট করে অবশ্যই পাশে থাকবেন।